হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি গাইস আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও। তো গাইস আমরা আজকে চলে যাচ্ছি তুলাতুলি। অবশ্যই গাইস আপনারা ঠিক শুনছেন, আমরা যাচ্ছি আজকে তুলাতুলি। তো আপনাদেরকে আজকে তুলাতুলি ঘুরিয়ে দেখাবো। আমরা তুলাতুলি যাচ্ছি, সেখানে সি ফুড আছে, তার সাথে আরো অনেক সুন্দর জায়গা আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। তো গাইস কথা না বাড়িয়ে চলুন আমরা তুলাতুলি চলে যাই। তো আমরা অলরেডি অটোতে চড়ে গেছি, তো আমাদের বেশি লাগবে না, আধা আধা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগতে পারে। তো দেখতে দেখতে আমরা চলে যাবো, তো আপনারা আমাদের সাথে।
তো আমরা দেখতে দেখতে আমাদের গন্তব্য স্থানে চলে যাচ্ছি। আর তার সাথে দেখতেই পারতেছেন আশেপাশে কী পরিমাণ ওয়েদার। আমাদের একজন মোবাইল টিপতেছে, আর একজন হাসাহাসি করতেছে, আর মাঝখান দিয়ে আমার অবস্থা দেখতে পারতেছেন কী অবস্থা। তো আশেপাশে ওয়েদারটা দেখতেছি। তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তো ওই রাস্তা অলরেডি কিছুটা জ্যাম পড়ে গেছে। এতক্ষণ এই জায়গায় জ্যাম ছিল খুব। তো যাই হোক, আমাদের অলরেডি জ্যামটা ছাড়িয়ে আমরা এখন বর্তমানে অটো দিয়ে রানিং যাচ্ছি। তো দেখতে দেখতে আমরা তুলাতুলি যে বাজারটা আছে ওই বাজারটাতে চলে আসলাম। হ্যাঁ গাইস, অলরেডি আমরা তুলাতুলি বাজারে চলে আসছি। তো একজন এখানে নামার কথা ছিল, তো সে নেমে গেছে। তো উনি আমাদের রাস্তা পথে উঠছিল তো আমাদের সাথেই। তো দেখতে দেখতে সে বাজারের মাঝখানে চলে আসছে। তো আমরা একটু উপরের দিকে যাবো, কারণ তুলাতুলি যত সুন্দর জায়গা আছে সবগুলো উপরে। আর দেখতেই পারতেছো অলরেডি আমরা চলে আসছি। অলরেডি আমরা সেই চাইনিজ রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, এটার নাম হচ্ছে আলপন চাইনিজ। তো এখানে পাওয়া যায় কাঙ্ক্ষিত তোমাদের অক্টোপাস থেকে শুরু করে সব সি ফুড। তো যারা যাদের ভালো লাগে তারা অবশ্যই এখানে আসবা, একবার করে ঘুরে যাওয়া।
তো গাইস আমরা চলে আসছি তুলাতুলি। তো আমরা তুলাতুলি ফুল স্পটে যাই নাই, আমরা একটা পার্কের পাশে আছি। তো ডাইন সাইডে মিলে আমরা চাইলে দেখতে পারবো একটা পার্ক আছে। আর আমাদের বাম সাইডে অলরেডি আমাদের যে সূর্যটা দেখতে পারতেছেন, আমরা কুয়াকাটা অথবা কক্সবাজার গেলেও এই সূর্য উপভোগ করা যায় না, যেটা এখানে আসলে আমরা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের পিছনে বিশাল এক নদী আছে, তার সাথে আছে পাশে যে সানসেটটা সেটাও খুবই মারাত্মক সুন্দর লাগতেছে। আর পাশে আছে আমাদের যে কাঙ্ক্ষিত তোমাদের এই পার্কটা, ওইটাও তোমরা দেখতে পারতেছো। তো গাইস কথা না বাড়িয়ে চলুন আমরা সব জায়গাটা ঘুরে আসি। তো আমার কাছে গাইস বেশ সূর্যটা খুব দারুণ লাগতেছে, কারণ আজকে বিকালবেলা আট টাইমে আসলাম, আর এই মুহূর্তে এসে যে এই এরকম একটা সূর্য সানসেট পাবো তো ওইটা ভাবতে পারি নাই। তো এটা চলে আসছি, তো কথা না বাড়িয়ে গাইস আমরা সামনের দিকে চলে যাই, চলুন আমাদের সাথে।
পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাই, তো গাইস এটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টটা, যেটা তোমাদের পিছনের সাইড। তো অলরেডি তোমরা দেখতেই পারতেছো এটার পিছনের সাইডটা কি সুন্দর। আর এটার পিছনের সাইডে দেখা যাচ্ছে যে এগুলো একতলা দুতলা বিশিষ্ট বসার স্থান। তো তোমরা চাইলে এসে এখানে বসতে পারো। তার সাথে সি ফুড যেটা আছে ওইটা তোমরা ট্রাই করতে পারো। এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমাদের ভালো মৌসুমের দিকে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেক সময় দেখে যায় কিছু ফুড নাও পেতে পারি আমরা।
তো গাইস আমরা চলে আসছি আরেকটা স্থান, এটা হচ্ছে আমাদের ইলিশ বাড়ি। তো পিছিয়ে দেখতে পারতেছেন অলরেডি আমরা ইলিশ বাড়িতে আমরা চলে আসছি পিছন সাইডে। তো এটা ঢুকতে কমপক্ষে বিশ টাকা করে টিকিট লাগে। তো আমরা হচ্ছি গরিব মানুষ, তো আমরা বিশ টাকা দিয়ে ঢোকার এত ইয়ে আমাদের নাই যে ফাও ফাও মাত্র একটু দেখার জন্য আমরা বিশ টাকা দিয়ে ঢুকবো, যার কারণে আমরা আজকে ঢুকলাম না বিশ টাকা দিয়ে। আপনারা পিছন থেকে দেখে নেন যে এটার ভিউটা কি সুন্দর আছে। তো গাইস আমরা নিয়ে যাবো আপনাদেরকে আরেক স্থানে। তো কথা না বলে চলুন আমরা চলে আসছি ইলিশ বাড়ির আরেকটা সাইডে।
ওকে, তো গাইস আমরা
এটা এই সাইডটা তোমাদের প্রায় দেখতে পারতেছো পুরো কক্সবাজারের মতো, পুরো সমুদ্রের মতো, প্রায় পানি কমে গেছে, তো যার কারণে দেখতেই পারতেছো অলরেডি এখানে প্রায় বালি বালি হয়ে রয়েছে। তো আমাদের ওই সাইডে আছে গাইস আমাদের ইলিশ বাড়ি, তো আপনারা দেখতে পারতেছো গাইস ওই সাইডটা দেখো তোমরা। হ্যাঁ গাইস ওটা হচ্ছে ইলিশ বাড়ির আরেকটা সাইড। তো আমরা আগের ভিডিওতে এক সাইডে বলছিলাম যে বিশ টাকাতে টিকিট দিয়ে ইলিশ বাড়িতে ঢুকে লাভ নেই, কারণ দেখার মতন আগের মতো কিছু নাই। তো এই সাইডে যেসব স্থানগুলো আছে বসার জন্য খুবই মারাত্মক, এইসব জায়গাগুলো খুব সুন্দর, প্রায় তোমাদেরকে কক্সবাজার কুয়াকাটা বিভিন্ন স্থানের ফিল একবার নেবে, বিশেষ করে এটা নদীটা, আর নদীর যেগুলো ঢেউগুলো আছে ওই ওইটা তোমরা দেখতে পারতেছো কি সুন্দর পরিমাণ ঢেউ চলতেছে। তো গাইস কথা না বলি আমরা তুলাতুলিতে আসেন, আর অনেক কিছু দেখা পাবেন। গাইস দেখতে দেখতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্ত। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে ভিডিওটা অলরেডি দেখতে পারতেছেন আমাদের অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এই জায়গার ভিডিওটা খুবই ভালো লাগতেছে। তো গাইস কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।